কিতা রানতেছ?
মটন।
ও, মটন কষা হইব না মটনের ঝোল হইব?
ঝোল।
ও, এদিকে ঝোল ফুটতেছে। রবিবার মানে মটনের পাতলা ঝোল। যদিও আমি মটন খাই না বেশি, মটনের মধ্যে ঝোল দিয়া খাইতে ভালোই লাগে। আমি একটু লাড়া দিই মা। আমরা মটন কষা, লাল লাল ঝোল, এই যে লাল লাল ঝোল। যাই হোক, মটনের ঝোল, আমার কাছে মটনের ঝোলই ভালো লাগে। আর এদিকে হচ্ছে চিকেন, শুধু শানের লেগা। চিকেনের একটু কষা কষা করে করলাম, ঝোল ঝোল টাইপ। শান, কেমন হয়েছে? দুই ভাই চিকেন বানাইছে।
খুব টেস্টি।
খুব টেস্টি হয়েছে। দেখা যায় না তো তোরে। দেখ, মা কষে মটনটা, মটন আমি এত ভালো রান্না করতে পারি না, বাট যখন নিজের উপরে তখন তো করি। তো মটনটা এখন রেডি হয়েছে, টেস্ট করছি, দুর্দান্ত টেস্ট হয়েছে। বাকি দুপুরবেলা বাফা খাইলে বলতে পারবো। মানে ওখানে কিতা দেখি তো মা তো কিতা, এদিকে মকা মাছের তত্তরা। মকা মাছ যখন মা মাইকা টিকা সব, কোনো মশলা নাই, শুধু সরষের তেল, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কার গুঁড়া একটু আর হলুদ আর লবণ। বুয়াই দিব। এই যে পড়ে গেছে গা। না গো, এখনই অনেক গুড়া মাছ মানুষ খাইতেছে না, কাটনের দুঃখে। কেরা কেরা খায় এমনি মাইকা জিক্কা। এই যে বাড়ি, তারপর বাড়ি ধোয়া জল দিয়ে দিবে একটু। এবার একটু বাড়ি ধোয়া জল দিয়ে দিতেছে, বাস, এবার ঢাকনা খুলে দেবো। এবার ডাইকাও দিয়ে লাগছে, বাস, এবার স্টিম কমাই না। চলো, গুড়া মাছের অপেক্ষাতে আছি। সব রান্না দুপুর বেলার লেগে রেডি। এই যে আমরা মাছ কাটিন্না, সেরা মাছ কাটতার। এই মাছ কাটিন্নারও আমি ওকর মাছ কাটা দেখাই দিছি। হ্যাঁ, আমি নুয়াইতে শিখছি মাছ কাটা। যাই হোক, বইছি পানের বাটা লইয়া একটু পান খাই, তারপরে স্নান টান করুম, এরপরে রান্না বান্না হইলে আরেকজন গেছে সেলুনও, এরপরে ভাত টাত খামু সবাই মিল্লা। তো এই বাড়িতে আইলে কেমনে জানি সময় জাগা, কইতাম পারি না। ও, সেরা হয়েছে। এখন জাস্ট স্নান টান করে আইলাম, ঘড়িতে বাজতেছে প্রায় 1টা। আর অপেক্ষায় আছি, আরেকজন গেছে চুল কাটতে। সানডে মানে চুল কাটতে লাগবো, চুলের যে অবস্থা হয়ে আসলো। আর এখন তো পেছনে এই যে আইপিএল শুরু হয়ে যেতেছে গা। আর বাড়িতে আইলে স্নান পান করলে রবিবার দিন বেশ ভালোই লাগে। আর বাড়িতে থাকলে তো সারা দিন কাজ করতে থাকি, সারা দিন। রবিবার মানে কোনো অপশন নাই। আজকে বাড়িতে তো অনেক সুন্দর স্নান টান করছি, মা কাকি তারা রান্না বান্না করতেছে, পিছনে তো অলরেডি চলছে। শান, একটু সাউন্ডটা কমাও। এদিকে আছে শান, অলরেডি বয়ে গেছে গা টিভি লইয়া। যাক, আরেকজন অপেক্ষাতে আছে, তাই না আইলে খাওয়া দাওয়া শুরু হইব। রান্না বান্না সব শেষ, মা আর কাকির অনেকক্ষণ আগে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা।